আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত যুবক তরুণ ভাইয়েরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে, দেশের যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটি রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি মাওলানা নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যারা স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে না পারেন। বাংলাদেশের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট যুবকরা যৌনরোগে আক্রান্ত। সেই যৌনরোগ সম্পর্কে কোনো ডাক্তারের কাছে লজ্জার কারণে বলে না, আবার বিছনায় ওয়াইফের কাছে গেলেও সময় দিতে পারে না। অনেক মহিলার এমনও রয়েছে, তার নিজের স্বামীর কাছ থেকে আনন্দ না পাওয়ার কারণে সে পরপুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত হয়ে যায়। তো প্রিয় বন্ধুগণ, যারা একেবারে যৌন দুর্বলতা, লিঙ্গ দাঁড়ায় না, নরম হয়ে গেছে, শক্ত হয় না, ছোট হয়ে গেছে, স্ত্রীর পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারেন না, আমি আজকে কিছু পাউডারের কথা বলবো। আপনার যদি ভালো লাগে এগুলো আপনার খেয়ে নিন। প্রিয় বন্ধুগণ, অনেকে বলতে পারেন ইউটিউবে ভিডিও ছেড়ে আমি টাকা অর্জন করি না। আমি ইউটিউবে এসেছি আপনাদের সেবার জন্য। আমি ইউটিউব থেকে এই তিন বছর একটা টাকাই আমি গ্রহণ করি নাই, ওরা আমাদেরকে দিয়েছে, আমি সবগুলো অ্যাড বন্ধ করে দিয়েছি। যদিও আমার ভিডিওর মধ্যে কোনো অ্যাড আসে তাহলে আপনারা আমাকে জানাবেন। তো প্রিয় বন্ধুগণ, আসুন কোন কোন পাউডার খেলে আপনার এই যৌন দুর্বলতা দূর হবে। প্রিয় বন্ধুগণ, এক নম্বর হচ্ছে আপনি শিমুলমূলের পাউডার নেবেন পঞ্চাশ গ্রাম। দুই নম্বর হচ্ছে আলকুচির পাউডার নেবেন আপনি পঞ্চাশ গ্রাম। তিন নম্বরে তেঁতুল মূলের পাউডার নেবেন পঞ্চাশ গ্রাম। তারপরে অশ্বগন্ধার পাউডার নেবেন পঞ্চাশ গ্রাম। বীর্যমণি পাউডার নেবেন পঞ্চাশ গ্রাম। সব একত্রিত করতে হবে। তা থেকে বালক থেকে একত্রিত করতে, তা থেকে এক গ্লাস দুধ সাথে আর এক চামচ পাউডার মিশাবেন। আপনি কী করবেন, এই পাউডারগুলো নাড়াচাড়া করে প্রত্যেক দিন রাতে এবং সকালে সেই পাউডার থেকে এক চামচ পাউডার এক গ্লাস দুধের মধ্যে নিয়ে নাড়াচাড়া করে আপনি খেয়ে নেবেন। আর এই কাজটা করতে হবে আপনি রেগুলার কন্টিনিউ নিয়মিত তিন মাস খাইবেন।
আপনার যৌন সমস্যা অতি দ্রুত শেষ হবে। দশ দিন আপনি সহবাস করতে পারবেন, এটা হচ্ছে নির্দেশনা। এই পাউডার খাওয়ার দশ দিন পর্যন্ত আপনি কোনো সহবাস করতে পারবেন না। যদি আপনি সপ্তাহ অথবা দুই চার দিন পরে আবার সহবাস করেন তাহলে আপনার যৌন দুর্বলতা ভালো। কেন? এই পাউডারগুলো দশ পনেরো দিন লাগে আপনার কার্যকারিতা আপনার শরীরের মধ্যে আনতে। তো এগুলো আসলে গাছগাছালি, এটা অ্যান্টিবায়োটিক নাই যে সাথে সাথে আপনাকে অ্যাকশন করে দেবে। তো প্রিয় বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনাদের যদি আমার কথাগুলো ভালো লাগে আপনারা এগুলো কিনে এনে খেয়ে দেখেন, ইনশাআল্লাহ আমার কাছ থেকে ওষুধ নিতে হবে না। যদি আপনারা না পান তাহলে আমার সাথে যোগাযোগ করে আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে দেশে বলেন আর বিদেশে বলেন, একটা কথা না বলে না হয়, যারা বিদেশ থাকেন আমার কাছে ঔষধ নিয়েছেন, কীভাবে নিয়েছেন আপনারা জানেন, কিন্তু নতুন যারা নেবেন, এটা হচ্ছে যদি বাংলাদেশ থেকে আপনার কাছে কেউ যায় তার মাধ্যমে আমি বিদেশ পাঠাইতে পারি, সোজা সোজা কথা। আর বাংলা আর সূর্য অল বাংলাদেশে থানা গ্রাম ইউনিয়নে আমরা কুরিয়ারের মাধ্যমে ঔষধ পাঠিয়ে থাকি। প্রিয় বন্ধুগণ, আপনারা এগুলো খান, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন। আরেকটি কথা বলি আপনাদেরকে, এটা এক্সট্রা কথা, আপনার অরিজিনাল মধু খাইবেন, অরিজিনাল খাঁটি মধু খাইবেন। যারা বলেন তো জন্য মধু পাবো কোথায়, অরিজিনাল আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে অরিজিনাল মধু দিব, আপনার খুব ভালো পাইবেন, খুব মজা পাইবেন ইনশাল্লাহ। তিন থেকে চার বছরের গ্যারান্টি দিয়ে দিব। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।